সুধী দর্শকবৃন্দ, আমাদের সুস্থ থাকার জন্য, হ্যাপি হওয়ার জন্য আমাদের যেমন শারীরিক সুস্থতা প্রয়োজন, আমাদের মানসিক সুস্থতাও তেমনই প্রয়োজন। মানুষের আমাদের মনে যদি প্রফুল্ল আনন্দ না থাকে তাহলে কিন্তু আমাদের সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে পেটের ক্ষুধায় মানুষের মৃত্যু হয় না, মনের ক্ষুধায় মানুষের মৃত্যু হয়। আপনি দেখবেন বর্তমান বাংলাদেশ সহ বিশ্বে কেউ পেটের ক্ষুধায় কেউ মারা গেছে, আত্মহত্যা করেছে এমন পাওয়া যাবে না। কিন্তু মানুষের মনের আনন্দের অভাবে, বিষণ্ণতায়, বিভিন্ন পারিপার্শ্বিক বিভিন্ন টেনশনে কিন্তু মানুষ অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয়। এই জন্য আপনাকে অবশ্যই মনের দিক দিয়েও আপনি আনন্দ, আপনি বিনোদন প্রয়োজন। বিনোদন ছাড়া কিন্তু মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। মানুষের মৌলিক যে পাঁচটা আমরা চাহিদা বলি, যে অন্ন, বস্ত্র, চিকিৎসা, খাদ্য, বাসস্থান, এই পাঁচটা হলে কিন্তু আপনার বেঁচে থাকা সুস্থভাবে সম্ভব নয়। এর সাথে আরেকটা বর্তমানে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে বিনোদন।